Guys, আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my blog নং একশো সাতান্ন।
একশো সাতানব্বই।
তো গাইস, আজকে যে আমরা ব্লগটা করবো সেটা হচ্ছে ছোটো একটা কথা বলবো। সেটা হচ্ছে আমার এই দেখো এখনও ব্লগ এডিট হচ্ছে, দেখাই। এই দেখো কোরবানি ব্লগ এডিট হচ্ছে। তো সেটা হচ্ছে ঝামেলা হচ্ছে কি, আমি একবার ইউটিউবে ছাড়ছি, হ্যাং করছে, দ্বিতীয়বারও ছাড়ছি, মানে ছাড়ার পর হ্যাং করতেছে, কথা বন্ধ হয়ে যাচ্ছে, কিছু শুট মিস মিস হয়ে যাচ্ছে। তারপর আমি তোমাদের একটু বলি, কোরবানির ভিডিওটা আমি মাংস কাটতেছে, তারপর ছাগল কাটতেছে, চামড়া ছিলতেছে, একটু পর পর এগুলোই ভিডিও করছি সারাদিন। এই জন্য আমরা ওগুলো শুট বাদ দিতেছি। হয়েছিল মনে হয় চৌত্রিশ মিনিটের মতো। এখন আমি একবার ছোট করে ষোলো মিনিটের ব্লগটা বানাইছি, তাও হ্যাং করতেছে। এখন ভাবলাম আমি পার্ট ওয়ান এবং পার্ট টু করেই আমার ব্লগটা ছাড়তে হবে, কারণ আমি দুইবার ইউটিউবে ছাড়ছি, দুইবারই হ্যাং করছি, দুইবার ডিলিট করছি। এখন আবার এডিট দিছি, এখন হলে আমি পুরোটা ছাড়বো, আর না হলে পার্ট ওয়ান এবং পার্ট টু করে ছাড়বো। তো এখন লাস্ট টাইম আমার সাড়ে সাতটা, এখন সাতটা তিন বাজে। তো এই দেখো সাতটা তিন বাজে, দাঁড়াও দেখাই। আর গাইস, এক বছর এক বছর পাঁচ ছয় দিন আগে, মানে জুন মাসে পঁচিশ তারিখে এরকমই আমি একটা বড় ব্লগ ছাড়ছিলাম আমার চ্যানেলে। তো আজকে আমি একটা ছাড়ার কথা ছিল, সেই ব্লগটা হইতেছে দশটা চ্যালেঞ্জিং ব্লগ, তোমরা একটু খুঁজলে পেয়ে যাবা। আর বা আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিব না একটু শর্ট। তোমাদের এই বড় ব্লগটার কথাই বলছিলাম, আজকে এরকম একটা ব্লগ আসতো। তো আমার তিন পরশু দিন পরীক্ষা, দোয়া করো সবাই। তো এরকমই ব্লগটা আসতো, এখন দেখি হয় নাকি, দেখলে একটু একটু শর্ট দিলাম। আর আজকে এই ব্লগটাও এরকমই হইতো, প্রায় ষোলো মিনিটের মতো হয়েছিল ব্লগটা, কিন্তু আমার এখন এটা এডিটিং হচ্ছে। যদি এটা হয়ে যায় তো হইলই, আর না হলে তো গাইস আর কিছু করার নেই। তো তাহলে আমার দুইটা পার্টি ব্লগ করতে হবে। এখন আমি দুইটা খালি এন্ডিংটা দিয়ে দিব, টাটা টেন এটা দিয়ে, তারপর আমি পার্ট ওয়ান এবং পার্ট টু একটা সাড়ে সাতটা আগেও পেয়ে যেতে পারো দুইটা, বা সাড়ে সাতটার পরেও পেয়ে যাবা। তো এইটাই বলার জন্য আসছি। তো এই ব্লগটা এখনই আপলোড দিব, দেওয়ার পর হচ্ছে ওই ব্লগ দুইটা আমি ছাড়বো। একটা ব্লগ হইতে পারে বা দুইটা হইতে পারে, পার্ট ওয়ান এবং পার্ট টু, এবং আজকের ভিতরেই তোমরা পেয়ে যাবা। তো এন্ডিং দিতে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব, এটা একটু ছোট এন্ডিং তোমাদের একটু জানালাম, কারণ অনেক সমস্যা হচ্ছে। তো আজকে হচ্ছে জুলাই এক তারিখ, তো তাতে তোমরা একটু লাইক কমেন্ট আর দুইটা সাবস্ক্রাইব করে দেবো। একশো দশটা আছে, একশো বারোটা করে দিবা আমার জন্মদিন আগে, চোদ্দো তারিখের আগে। তো চোদ্দো তারিখ হওয়ার আগেই আমি তোমাদের চোদ্দোটা ভিডিও দিব, চোদ্দোটা, মানে আমার জন্মদিন আসার আগেই ব্লগ ভিডিও দিব, শর্ট ভিডিও একটু বেশি দিব। তোমরা দেখবা জুলাই মাসের তারিখ দিয়ে দেখবা।
তোমরা সবাই দেখবা জুলাই মাসের চোদ্দো তারিখ হওয়ার আগেই, জুলাই এত তারিখ, এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ দিয়া চোদ্দো তারিখ হওয়ার আগেই দেখবা আমি চোদ্দোটা ভিডিও ছাড়া শেষ। এই কথাটা বলার জন্য আসছিলাম। তো এখন আমি ব্লগ এডিটের কাজ করবো। তো আজকের মতো এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবা। টাটা, খোদা হাফেজ।